আগামী শারদীয়া উৎসব ও ধনতেরাসকে কেন্দ্র করে গ্রাহকদের জন্য এক বিশেষ উদ্যোগ নিল এস রায় বর্মন জুয়েলারি। প্রত্যেক কেনাকাটাতে থাকছে সুনিশ্চিত উপহার। বিশেষ অফার যা চলবে উনিশে সেপ্টেম্বর থেকে তেইশে অক্টোবর পর্যন্ত।
আগামী শারদীয়া উৎসব ও ধনতেরাসকে কেন্দ্র করে গ্রাহকদের জন্য এক বিশেষ উদ্যোগ নিল এস রায় বর্মন জুয়েলারি। আজ সংস্থার পক্ষ থেকে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানানো হয়, উৎসবের আনন্দে গ্রাহকদের পাশে থাকতে আসছে একাধিক নতুন ডিজাইনের সোনার ও হীরের গয়নার সংগ্রহ। শুধু তাই নয়, ধনতেরাস উপলক্ষে বিশেষ অফার, ডিসকাউন্ট এবং নানা আকর্ষণীয় প্যাকেজ ঘোষণা করা হয়েছে সংস্থার তরফে। সংস্থার কর্তৃপক্ষের দাবি, ঐতিহ্য ও আধুনিকতার সমন্বয়ে তৈরি প্রতিটি গয়না গ্রাহকদের মনে নতুন মাত্রা যোগ করবে। পাশাপাশি উৎসবের ভিড়ে ক্রেতাদের আরামদায়ক শপিং অভিজ্ঞতা নিশ্চিত করতে থাকছে বিশেষ পরিষেবা। সাংবাদিক সম্মেলনে সংস্থার প্রতিনিধি আরও জানান, শারদীয়া ও ধনতেরাসকে কেন্দ্র করে গ্রাহকদের জন্য নিরাপদ ও স্বচ্ছ লেনদেনের পরিবেশ বজায় রাখতে ইতিমধ্যেই নেওয়া শুরু হয়েছে একাধিক পদক্ষেপ। উৎসবের এই মৌসুমে সোনার ঝলকানির সঙ্গে কেনাকাটায় যুক্ত হবে বাড়তি আনন্দ। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, এবারে শারদীয় সম্ভার এবং ধনতেরাস উপলক্ষে থাকছে বিশেষ অফার, যা চলবে উনিশ সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত। অফারগুলোর মধ্যে প্রথম রয়েছে সোনার গয়নায় মজুরির পঁচিশ শতাংশ ছাড়, হীরের গয়নায় একশো শতাংশ ছাড়, আসল গ্রহরত্নের ওপর শতাংশ ছাড়, রূপার গহনার ওপর থাকছে পনেরো শতাংশ ছাড়। তাছাড়া এস রায় বর্মনের লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ। এছাড়াও প্রত্যেক কেনাকাটাতে থাকছে সুনিশ্চিত উপহার।
আজ মহালয়ার পুণ্যলগ্নে সবাইকে জানাই শুভ মহালয়া। মাত্র আর কিছুদিন বা কয়েক ঘন্টার বাকি, আমরা মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপে দেখতে পাব। তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই চলুন সামিল হই দুর্গোৎসবে। আচ্ছা, এবার বলা যাক এস রায় বর্মন জুয়েলার্স দুর্গাপূজা উপলক্ষে কি অফার রেখেছে। আমাদের অফারটা হচ্ছে nineteen September to twenty three October পর্যন্ত চলবে আমাদের এই অফার। আমাদের এই অফারটার নাম হচ্ছে শারদীয় দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমেলা। আমরা এই দীর্ঘ প্রায় এক মাসের ঊর্ধ্বে, এক মাসের উপর একটা অফার রেখেছি, যেন গ্রাহকরা খুব ইজিলি কেনাকাটা করতে পারে। অনেক গ্রাহকরা আছে অনেক দূরে থাকে, সাময়িক কিছুদিনের জন্য অফার দিলে হয়তো গ্রাহকরা এসে বলে যে অফারটা ওনারা পায়নি। তাই এবার ওইদিকে লক্ষ্য রেখে আমরা করেছি কি, দীর্ঘ এক মাসের উপর পর্যন্ত আমরা অফার রেখেছি উনিশ সেপ্টেম্বর থেকে টোয়েন্টি থ্রি অক্টোবর পর্যন্ত।